এক ময়ূর জগৎ মাতালো, এক ময়ূর জগৎ মাতালো। Pakpanjaton সেই ময়ূরের রথে চড়িল, Pakpanjaton সেই ময়ূরের রথে চড়িল। এক ময়ূর জগৎ মাতালো, এক ময়ূর জগৎ মাতালো। মাথার মুকুট দয়াল নবীজি, গলারি হার মাওলা আলী। মাথার মুকুট দয়াল নবীজি, গলারি হার মাওলা আলী। কানেরি দুল হাসান হোসাইন, কানেরি দুল হাসান হোসাইন, ময়ূর রূপে Maa Fatema. এক ময়ূর জগৎ মাতালো, এক ময়ূর জগৎ মাতালো। Pakpanjaton সৃষ্টি করে, সত্তর হাজার বছর রাখিলেন গোপন বেশে। Pakpanjaton সৃষ্টি করে, সত্তর হাজার বছর রাখিলেন গোপন করে। অবশেষে মানব রূপে, অবশেষে মানব রূপে মদিনায় উদয় হইল। এক ময়ূর জগৎ মাতালো, এক ময়ূর জগৎ মাতালো। Pakpanjaton সেই ময়ূরের রথে চড়িল, Pakpanjaton সেই ময়ূরের রথে চড়িল। এক ময়ূর জগৎ মাতালো, এক ময়ূর জগৎ মাতালো। নূহ নবীর কিস্তি খানা, পাঞ্জাতনের নায়াম দরে জলে বাসিল।
নূহ নবীর কিস্তি খানা, পাঞ্জাতনের নায়াম ধরে জলে ভাসিল। জোড়ায় জোড়ায় জীব উদ্ধার, জোড়ায় জোড়ায় জীব উদ্ধার, ময়ূর নাচে পেখম মেলে। এক ময়ূর জগৎ মাতালো, এক ময়ূর জগৎ মাতালো। Pakpanjaton সেই ময়ূরের রথে চড়িল, Pakpanjaton সেই ময়ূরের রথে চড়িল। এক ময়ূর জগৎ মাতালো, এক ময়ূর জগৎ মাতালো।